নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী। আজ আপনাদের জানাবো মেষ রাশি সেপ্টেম্বর মাস 2025 সাল আপনাদের কেমন কাটবে। এই সময় আপনারা অবশ্যই জানেন যে শনির সাড়ে সাতি চলছে, তা সত্ত্বেও মেষ রাশির জাতক জাতিকারা অভূতপূর্ব উন্নতি সাধন করবে। তার বিশেষ বিশেষ কারণগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই মেষ রাশির জাতক জাতিকারা উন্নতির উচ্চ শিখরে পৌঁছাবে এই সেপ্টেম্বর মাসে। যাদের ব্যবসা আছে, যারা কর্মক্ষেত্রে সঙ্গে যুক্ত আছেন, চাকরি করছেন বা কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু একটা বিশেষ সময় তৈরি হয়েছে। আমি আস্তে আস্তে যাব। আমি কিছুদিন আপনাদের সঙ্গে আসতে পারিনি আপনাদের সামনে বিশেষ কারণবশত, তার জন্য আমি ক্ষমা চাইছি। আবার আমি চলে এসেছি। আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং মিলিয়ে নিতে থাকুন। প্রথমেই আমি গ্রহদের অবস্থান সম্পর্কে একটু জাস্ট বলে নিই। মঙ্গলের অবস্থান মেষ রাশিতে। আগামী 9 সেপ্টেম্বর মঙ্গল গতি পরিবর্তন করে বক্র গতিপ্রাপ্ত হবে এবং এই মেষ রাশি হচ্ছে মঙ্গল গ্রহের স্বক্ষেত্র। রবির অবস্থান নিজ রাশি অর্থাৎ সিংহে। 16ই সেপ্টেম্বর পর্যন্ত রবি নিজ ক্ষেত্রে অবস্থান করবে এবং 16ই সেপ্টেম্বরের পর পরবর্তী রাশিতে গমন করবে। বুধ মাসের দ্বিতীয় দিন অর্থাৎ 2রা সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে গমন করবে। বৃহস্পতি নিজ রাশিতে ধনুতে অবস্থান করছে এবং সহ অবস্থান করছে কেতু। আগামী 13ই সেপ্টেম্বর বৃহস্পতি গতি পরিবর্তন করে সম্মুখাভিমুখ গতিপ্রাপ্ত হবে। কেতু আগামী 23শে সেপ্টেম্বর রাশি পরিবর্তন করবে। ফলে বৃহস্পতি এককভাবে পূর্ণ সুফল দান করবে। শনি বক্রগতিতে নিজের রাশি মকরে অবস্থান করছে। আগামী 29শে সেপ্টেম্বর গতি পরিবর্তন করবে। আগামী 19শে সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান 12 রাশির ক্ষেত্রেই আমি জানিয়ে দিলাম। এই ক্ষেত্রে প্রাকৃতিক, রাজনৈতিক এবং বাণিজ্য ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে কী পরিবর্তন আসবে তারই বিস্তারিত আলোচনা করব। 1 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা কী কী সুফল পেতে চলেছেন তারই বিস্তারিত আলোচনা করব এবং কি কি আপনার জীবনে পরিবর্তন আসছে লক্ষ্য করা যাবে। সাড়ে সাতি চলছে এই সময় শনিদেবের।
এর প্রভাব কি আসছে এবং রাহু কেতুর অবস্থানের জন্য কি অবস্থায় পরিবর্তন হচ্ছে তারই বিস্তারিত আলোচনা করব। দেখা যাচ্ছে যে শনির অবস্থানের জন্য আপনাদের হেলথের প্রবলেম আসবে, হাঁটুর প্রবলেম, কোমরের প্রবলেম, এইসবগুলো আসবে। যেহেতু শনির সাড়ে সাথে চলছে, তবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের কিন্তু সুফল দিতে চলেছে। যেহেতু নবম ক্ষেত্রে আপনাদের বৃহস্পতির অবস্থান করছে, ফলে আপনাদের কিন্তু অর্থনৈতিক দিক ভালো কাটবে, মনের বাসনা পূর্ণ হবে। আপনারা যা চিন্তা ভাবনা করছেন সেই চিন্তা ভাবনা অনুযায়ী এগিয়ে যান, ভয় পাবেন না, এগিয়ে যান। এগিয়ে গেলে কিন্তু সাফল্য আপনাদের আসবে। এই পুজোর আগেই আপনাদের সাফল্য আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় দারুণ সাফল্য আসবে। তবে যারা কাপড়ের ব্যবসা, তরল পদার্থের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে, সাদা জিনিসের ব্যবসা করছেন, লিকুইডের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ সময়। যারা স্বর্ণাকার আছেন তাদের ক্ষেত্রে শুভ সময় এই সময়। তবে লোহার কারবার যারা করছেন তাদের এই সময়টা একটু কিন্তু খারাপ যাওয়ার সম্ভাবনা আছে শনির সাড়ে সাতির প্রভাবে। তবে বৃহস্পতি নবম স্থানে যতটুকু খারাপ আপনাদের হওয়ার কথা ছিল ততটুকু খারাপ যাবে না। এই সময়টা আপনাদেরও কিন্তু পয়সা দেবে। কাগজের যারা ব্যবসা করছেন তাদেরও ক্ষেত্রে কিন্তু এই সময় ভালো যাবে। যারা মুদির দোকান করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা সুন্দর যাবে। কর্মের ক্ষেত্রে বলি, কর্মে আপনাদের সাফল্য আসবে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা হয়েছে, আপনাদের মনের বাসনা পূর্ণ হবে। দীর্ঘদিন ধরে যে মনে আপনাদের আসছিল, ভয় পাচ্ছিলেন, ভীতি হয়েছিল, সেটা থেকে কিন্তু আপনারা রেহাই পাবে। যারা কর্মরত আছেন তাদের কিন্তু আপনাদের উচ্চ বসেরা, মানে বসেরা আপনাদের কিন্তু খুব ফেভার করবে, আপনাদের খুব ভালোবাসবে, আপনাদের সান্নিধ্যে আসবে, আপনাদের পছন্দ করবে। এবং আপনাদের এই সময় যদি আপনারা কোনো কর্ম করে থাকেন সেই কর্মের কিন্তু আপনারা কর্মের দ্বারা প্রশংসিত হবেন। আপনাদের বসেরা আপনাদের গুণগান করবে। আপনাদের অজান্তেই দেখবেন হঠাৎ করে হয়তো আপনাদের এমন গুণগান করছে এবং সুযোগ থাকলে আপনাদের পুরস্কারের ব্যবস্থা হবে। কাজের আপনারা সাফল্য পাবেন। এতদিন যে কাজ করছিলেন কাজের জায়গায় আপনাদের একটা স্যাটিসফ্যাকশান আসবে, আপনাকেই সকলে চাইবে। এই মেষ রাশির জাতক জাতিকাদের মান সম্মান যশ খ্যাতি কাজের জায়গায় যথেষ্ট বৃদ্ধি পাবে এবং বসেরা আপনাদের সহযোগিতা করবে এবং সহযোগিতা শুধু নয়, আপনাদের একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। যাদের প্রমোশনের জায়গা আছে তাদের প্রমোশন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। চাকরির ট্রান্সফারের একটা জায়গা তৈরি হয়েছে, মন মতো জায়গায় ট্রান্সফার, আপনাদের মনের বাসনা পূর্ণ হবে। দীর্ঘদিন থেকে আটকে ছিল যে সমস্ত কাজ, সেই কাজগুলো কিন্তু হয়ে যাবে। নতুন চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যারা চাকরি করছেন তারা এই সময়ে কিন্তু উচ্চ পদে যেতে পারবেন। তবে একটা কথা আমি বলি, অর্থনৈতিক দিক কিন্তু আপনাদের যথেষ্ট স্ট্রং হতে চলেছে। আপনারা এতদিন ধরে যারা জমানোর চেষ্টা করছিলেন মেষ রাশির জাতক জাতিকারা, আপনারা খরচ করছেন, তবে আগে যেমন আপনারা বাজে ভাবে ব্যয় করছিলেন, কুপথে বেশিটাই মানে আপনারা ইনভেস্ট করছিলেন, মানে সেই জায়গা থেকে লাভ আসছিল না, সেই জায়গাগুলোকে কিন্তু আপনারা ধরতে পারবেন, নতুন করে চিনতে পারবেন। এবং এখন অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে আপনারা যে জায়গায় ইনভেস্ট করেছিলেন সেই ইনভেস্টের জায়গা থেকে কিন্তু আপনাদের হাতে টাকা আসবে, আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের মনের বাসনা এই সময় পূর্ণ হবে, মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে। যারা লেখাপড়া করছেন তাদের লেখাপড়া বৃদ্ধি পাবে। গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ভালো, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরও ভালো হবে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ব্যবসা থেকে টাকা আসবে। ব্যবসার জায়গা নতুন করে একটা সুন্দর দিক তৈরি হয়েছে। যারা শৌখিন ব্যবসা করছেন, যারা শৌখিন দ্রব্য ক্রয় করছেন বা বিক্রয় করতে ইচ্ছুক, তারা কিন্তু এই সময় করতে পারবেন। এই সময় আপনাদের মনের মধ্যে একটা সুন্দর একটা প্রতিভা তৈরি হবে এবং তার দ্বারা আপনারা অর্থ ইনকাম করতে পারবেন। তবে প্রেমের ক্ষেত্রে বলি, এই সময়টা একাধিক প্রেম আপনাদের তৈরি হবে। আপনারা একাধিক প্রেমের সঙ্গে জড়িয়ে যাবেন এবং সেই জায়গায় আপনাদের মনের মিল হয়ে যাবে এবং বিবাহ পর্যন্ত এগিয়ে যেতে পারে এই সময়ে। এই সময় দেখা যাচ্ছে সূর্যদেব বুধের ঘরে যাবে এবং বুধ স্বক্ষেত্রে থাকবে, ফলে একটা বুধাদিত্য যোগ তৈরি হবে। এই সময় আপনাদের একটা বিশাল পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা আপনারা চিন্তা করতে পারছেন না। ধনসম্পদ বলুন, মান সম্মান বলুন, ব্যবসা বলুন, সব ক্ষেত্রে একটা সুন্দর পরিবর্তন হবে। আপনাদের নিজেদের মধ্যেও একটা পরিবর্তন আসবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, প্রেমিক প্রেমিকাদের মধ্যেও সম্পর্ক ভালো যাবে, ভালো আসতে শুরু হয়েছে। নতুন ক্ষেত্র আপনাদের কর্ম সুযোগ হতে পারে। অফিসিয়াল বলুন বা বেসরকারি বলুন, গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজ বলুন, সেই জায়গায় কিন্তু আপনাদের একটা ভালো হবে। বিভিন্ন জায়গায় কাজের একটা যোগাযোগ তৈরি হবে। ফলে যে যেখানে কাজের জন্য চেষ্টা করছেন, কাজের একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। তবে একটু আপনারা একটু সাবধানে থাকবেন। শত্রু ঝামেলা যেমন লেগে রয়েছে, একের পর এক বাধা বিপত্তি আপনাদের লেগে রয়েছে। তবে এই যে ষষ্ঠ ঘরে আসা মঙ্গলের উপস্থিতি থাকার জন্য আপনাদের কিন্তু একটা বিভিন্ন রকমের সমস্যা হবে। এই যে বুকের যন্ত্রণা, হার্টের প্রবলেম বা ডায়াবেটিসের মতো প্রবলেম কিন্তু আপনাদের আসতে পারে। যারা গাড়ি বাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন। এই সময়টা যথেষ্ট ভালো সময়। এই সেপ্টেম্বর মাসটা খুব সময় ভালো। যারা গাড়ি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইছেন কিনুন। এই সময় আপনাদের কিন্তু সুন্দর একটা সুযোগ দেবে। এই সময় আপনাদের একটা কিন্তু পরিবর্তন আসবে। তবে রাগটাকে একটু কন্ট্রোল করবেন, রাগটাই আপনাদের ক্ষয়ক্ষতি করে দিতে পারে। তবে একটু চেষ্টা করবেন, স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া ঝামেলা একটা আসতে পারে, তবে একটু সাবধানে থাকবেন। আপনাদের কিন্তু সুফল আসবে। যারা গাড়ি বাড়ি ফ্ল্যাট জায়গা জমি কিনতে চাইছেন তাদের কিন্তু সময়টা কিন্তু খুব ভালো যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বাস্থ্যের কিছুটা উন্নতি হবে, তবে হাঁটুর কোমরের কিন্তু বাত ব্যথা, গাঁটে গাঁটে যন্ত্রণা এইগুলো থাকবে। তবে পেটের একটু পরিবর্তন আপনাদের আসবে, আগের থেকে পেটের কিন্তু কন্ডিশান একটু তুলনামূলক ভালো হবে। তবে আপনাদের যে অভ্যাস একটু ত্যাগ করতে হবে, রাতে খাওয়া এবং রাত জাগা একটু বন্ধ করতে হবে। এই মেষ রাশি জাতক জাতিকা থেকে শত্রু ঝামেলা কমবে, আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে এবং উচ্চ শিক্ষা একটা।